এনে বয়েন বন ব। গু না গুরু ফ্রি ব, গুরু ফ্রি ব। হয়েছে না? হ্যাঁ, তুই যদি গুরু ফ্রি যদি না বইতি কবুতরে মাইন্ড করতে যে আমি ওর এত ভালোবাসি, ও আমার গুরু ফ্রি বইতে পারবে না। নাটান ধান বাজে কি হলি মোবাইলটা রে, ও দেখ এখনো বাজে। সেজন্য বাটম সেট সবথেকে সেরা রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গেঞ্জি পরে রয়েছি, কেউ কিছু মনে করেন না, কি পেনে জানেন অতিরিক্ত পরিমাণ গরম, এর পেনে আঙ্গ সরম টরম হালাইয়া খালি গেঞ্জিটা পরে রয়েছে।
গরম
যাই হোক, এখন আমরা কবুতরের আদার আনছি, আদার আনছি কি তেজ দেখেন, দেখা দেখছেন, এই খাওয়া আজকে। এই সবাই ওয়েট করতেছে দেখেন, এই এই অত একটা দেরি হয় না, নাটান ধান বাজে কি হলি মোবাইলটা রে, ও দেখ এখনো বাজে। সেজন্য বাটম সেট সবথেকে সেরা রে, টাচ মোবাইলের চেয়ে বাটম মোবাইল সেরা রে। দেলো ভাই, দেলো ভাইয়ের কথা মনে পড়ে গেছে। যাই হোক, তোমরা কি অবস্থা, কি অবস্থা সবাই? হুম হুম ওরা ওরেও ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে তাদের অবস্থা ভালো। খাউন টাউন বাইরে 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 দিন, বাইরে বাইরে, এ বাইরে দিমু না ভিতরে দিমু? বাইরে রোদ দে দে, অল্প দে আপাতত। তুই দে দে, আজ তো দিন লাগবে। আয় আয়, আর এই করে খাইলো। ব এনে বয়েন বন ব। গু না গুরু ফ্রি ব, গুরু ফ্রি ব। হয়েছে না? হ্যাঁ, তুই যদি গুরু ফ্রি যদি না বইতি কবুতরে মাইন্ড করতে যে আমি ওর এত ভালোবাসি, ও আমার গুরু ফ্রি বইতে পারবে না, কবুতর এটা ভাবতে। যাই হোক, কথা বেশি বলন যাইবে না, কারণ এই শুরু হয়েছে, ছাদে উঠছি আর এই আস্তে আস্তে রোদ বাড়িয়েইতেছে শরীর থেকে, আর শরীর থেকে রোদ বাড়িয়ে তো মনে করেন যে পানি ঝরে, হয়তো আপনারা সবাই জানেন। কই তো সবাই রিল্যাক্স আছে আপাতত। এই জায়গায় দিয়ে হাগো খাওয়াইয়া এবার ঠেললে বাইরে হয়ে দিব বাইরে, কেননা যতটুকু পরিমাণ খাওয়ান আমি দিব, মনে করেন যে আমি 5 টাকার খাওয়ান দিলাম, বাইরে যদি আমি ঠেললে ছাড়িয়ে দিই গো, বাকি 5 টাকার খাওয়ান হারা জোগাই লইবে। আর ঘরের ভিতরে যদি আটকাই রাখেন তাহলে মনে করেন যে আপনার ওই 10 টাকার খাওয়ান আপনার নিজেরই খাওয়ান লাগবে। বিষয়কে বুঝতে পারছেন কোনটা বুঝাইছি? যাই হোক, কবুতর আছে, কবুতরের ছাও আছে, আপনার যে বেবি আছে, বেবি ছাও ধরুন ইয়া, কিন্তু এখানে পানি নেই। এ সিন্ডিকেট পানি নেই, দি উইদি পানি নেই, রেন থুইলাও, হ্যাঁ খাওয়ান রেন থুইলাও, হ্যাঁ ওই পানির বোতল লাও, যাও। ও ট্যাঙ্কি আছে, ওই যে ভিতরে ট্যাঙ্কি আছে, চালো চালো ট্যাঙ্কিতে পানি লিয়াও, আমি তাদেরকে আর একটু খাবার দিই। আর ডিম বাচ্চা বলছিলাম, এই হলো ডিম, বয়ে রয়েছে। তারপর ওই দুগ্গ ডিম, তারপর এইখানে বাচ্চা, মাশাল্লাহ বাচ্চা দুইটা কিন্তু বড় হইতেছে আস্তে আস্তে। হ্যাঁ আস্তে আস্তে তো বড়ই হইবে, কেউ তো ছোট হয় না। এখন কথা কইলে এরকম যে আর কটা দি ভাই, ও বেশি কথা কইতে পারবো না, দেখছেন কপালটা ছড়তাছে ঝরতাছে পড়তাছে। নে।
আর আমার মোবাইলটার অবস্থা, কবুতরের আধার খাওয়াইতে আইয়ে আমার মোবাইলটা ট্যাংরি গনে পড়িয়া এই পুরা নানা স্থানে হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। তারপরও মোবাইল এখন পর্যন্ত বন্ধ হয় নাই, মোবাইল রানিং আছে। সে কারণেই আমরা এখন এই জায়গায় বলতে পারি যে দেলোবাইয়ের মতো পাচার পোচার খাওয়ানোর জন্য বাটন মোবাইল সেরা রে। কিরে?
বাটন মোবাইল সেরা রে।
তাড়াতাড়ি পানি দে, পানি দে। এখন পানি দিয়া কবুতরের খাওন দিয়া তাড়াতাড়ি ছাদা করে নামতে পারলে বাঁচি। লং ভিডিও বা বড় ভিডিও যেমন বিএলএ, বিষয়টা বুঝতে পারছেন না? সকালবেলা অতিরিক্ত পরিমাণ পরে, আর সকালবেলা আমরা কি করি বা না করি হেইয়া আপনাকে মাঝে মধ্যে মনে করেন যে ফিল করি যে না একটু দেখাই। আর ওই কিন্তু আমগো আম খেয়াল করছেন না দেখছেন কোনটা? দেখেন না খেয়াল করেন না কোনটা? দেখেন অরিজিনাল আম, আমের সাইডে সুপারি গাছ, এবার আপনার যে ডালিম গাছ, নিচে ডালিম গাছ, এবার লগে আপনার যে তাল গাছ, ই গাছ, হেই গাছ, এই গাছ, ফল গাছের অভাব নাই। এই এর মাঝখানে মগো বাড়ি, এই বাড়ির উপরে আপনার যে ছোট ছাদ, ছাদের উপরে ছোট একটা ঘর, এই ঘরের ভিতরে কইতো, হ্যাঁ। আর সেই জায়গায় আমরা মাঝে মধ্যে এরকম ঘাম জড়াইতে, ভালোবাসা দেখাইতে, বিষয়কে বুঝতে পারছেন? ও খান মনে একটু লাগবে, খান মনে হয় নাই। ওরে বাতাস আইছে, বাতাস আইছে, বাতাস আইছে, উফ বাতাস আইছে রে ভাই। অতিরিক্ত পরিমাণ গরমের ভিতরে যদি আপনার হালকা বাতাস আয়, এসি ফেল হয়ে যায়, এসি ফেল। হ্যাঁ, এখন তাদেরকে খাওয়ান কিন্তু আর দিব না, খাওয়ান কিন্তু তারা খাইতে পারে। আমি দেখাই, দেন পানি দিছি আপাতত, আপাতত পানি দিছি, খাওয়ান দিলেও কিন্তু খাইতে পারে। ওই একটু আগে বলছিলাম বা ভিডিওর শুরুতে বলছিলাম যে পাঁচটার খাওয়ান দিয়ে আর বাকিটা সাইডে দিয়ে বাকি পাঁচটার খাওয়ান আর জোগাইলে, মানে অর্ধেক খাওয়াই দিয়ে বাকিটা অর্ধেক হারা বাইরে বনে জোগাইলে। আর যদি বাইরে বনে নাই জোগাইলে তাহলে উন্মুক্ত করতে পারলে আমার লাভ কি? কোনো লাভ আছে? লাভ নাই। বাইরে যাবে, মাটি মুড়ি খাইবে, খোয়া টোয়া খাইবে, হ্যাঁ দেখবেন যে একটা এক্সট্রা পুষ্টিও পাইবে। বিষয়কে বুঝতে পারছেন? এই হলো বিষয়। হ্যাঁ? আর ওই দেখেন বুড়ো হয়ে গেছে, এরপরও বাপেরটে খাওয়ান চায়, এরপর বাপেরটে খাওয়ান চায়। এই জোড়াটার কিন্তু এখনও ডিম আছে, এই চুয়াচন্দনের। এই চুয়াচন্দন আর গেন্দার লগে জোড়া, চুয়াচন্দন নর, গেন্দা হইল মাদি। হ্যাঁ, এই দুই লগে জোড়া দিয়ে বাচ্চা কাচ্চা ওই একটা নারীর বাচ্চা, আর একটা কই, হ্যাঁ? এই একটা, এই একটা, একটা। এটা হলো চুইঠাল বাচ্চা। আর তাগো ডিমও আছে, ওই যে দেখাইছিলাম মনে হয়, আবার দেখাই। হেরা অনেক রানিং, আল্লাহর রহমতে হেরা অনেক রানিং। এই ডিমে আছে, মানে বাচ্চা স্বাবলম্বী হইয়ে গেলে মানে নিজে তো নিজে খাইতে পারলেও সাথে সাথে ডিম পেরে দেয়, বা হ্যাঁ আগে একটু ডিম পেরে দেয়, মানে রানিং, সম্পূর্ণ পরিমাণ রানিং। আর হ্যাঁ মনে করেন যে খাইতে পারে, এরপরে যে ফাও পাইলে এই মনে করেন যে পকেটেও লয়, মাথায় লয়, কপালেও লাগায়, হোগায় লাগায়, এরকম একটা কথা আছে না, এইরকম খাইতে পারে, এরপর বাপের ডে চায় খাওয়া, এই অবস্থা। হ্যাঁ, এই দুই এক লাগাইছে, এই হলো নারিয়া, এটা হলো চুইঠাল। আর আমার এইখানে বেশিরভাগই সাদা পাইবেন আর চকলেট পাইবেন, ঠিক আছে? এইরকমের জোগানোর চেষ্টা করতাছি।
কি কও?
হয়।
হ্যাঁ, তাইলে একটা কাম করি, মোরা হিন্দে যাই। হ্যাঁ, মোরা হিন্দে যাই। আর ওইটার ভিত্তিতে খাওয়ান আছে, খাওয়ানটা লও, নাহলে হালাই দিবে, খাইবেও না কিছু না, হালাই দিবে। আবার খাইলেও বাইরে যাইয়া এক্সট্রা পরিমাণ মনে করো যে খাওয়ানটা লাগবে আগো, যে জোগাই লইবে এই খাওয়ানটা খাইবে না, যদি এই খাওয়ানটা এনে খায়। এখন তাদেরকে খেদাই দি, বাইরে বাইরে দি, যা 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 যা। ও বাবা, ও সেই বাতাস না, তাইলে কি ওকে এরকম খেদাইতেই থাকবো বাইরে? এটা নতুন, এটা নতুন, এটা খেদাই কম দে, এটা নতুন কালচার সেই গাড়ি, এটা কালচার সি, এটা হলাম যে ইয়া শর্ট পিস মাদি। যা যা, হাওয়া দিস না, বাচ্চা এটি বাচ্চা, খেদান দে, খেদান দে, থাওয়া দিস, থাওয়া দিস না, দম টম সিরে যাবে, দম টম সিরে যাবে।
টাকাই বই।
হ্যাঁ বেটা জোর আছে, এরপর বাপের ডেকুনে খাইছে। বাইরে বাইরে সব বাইরে, সব বাইরে, বাইরে সব বাইরেইছে।
না।
তাই কোনটা?
ওই যে উমান হয়ে দিছে।
এই আরে বেটা, তুই মনে বইই থাকবে, নাইলে তা দেবে কেটা ডিমে। আমি ফিনিশিং দিয়ে দিই, আয় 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 আয়। দেখছেন দর্শক, আপনারা মাইন্ড করেন না, গেঞ্জি পরে রয়েছি দেখে আপনারা মাইন্ড করেন না, গেঞ্জি পরে রয়েছি সেইটি দেখছেন, এই রস কস সিঙ্গের বুলবুল মস্ত ঘুমানো কপাল দিয়ে পড়তাছে, দেখতে পারছেন? হ্যাঁ, আর যদি শার্ট পরে দিতাম তাহলে মনে করেন যে পুরো ডার্মাকুস কালা ভিজে ভিজে পুরো টুবো টুবো হয়ে যেত। বিষয় গৈরমের যাই হোক, সমাপ্ত দিয়ে দাও সবাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মগো এই দুইজনে নাকি ধরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফিনিশিংটা ভালো হয় না, ফিনিশিংটা আমি এইরকমের দিই না, আমি ফিনিশিংটা এইরকম দিই। তাহলে ভিডিও আছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ওই যে ডাব গাছ দেখে দেখে যাইবেন, খাওয়া লাগবে না। ওই যে দেখছেন, আমরা না আপাতত খাইতেছি না, কিরপে না জানেন, এটি কচি। যদি প্রাপ্তবয়স্ক হইবে, যেরকম প্রাপ্তবয়স্ক হইলে বিয়ে দিয়ে দেয় না, এরকমের ওই ডাবগুলো প্রাপ্তবয়স্ক হইলে আমরা খাইলাম। হ্যাঁ, তাহলে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আর আমাদের কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি
আবার কাকি।